ইঞ্জিনের স্পিড বাড়বে না আমাদের ক্যাপ্টেন স্যার?
হ্যাঁ, একটু চর তো, এই জন্য হাই স্পিডে যাচ্ছি না, একটু পানি পড়ুক, এই কিন্তু আস্তে আস্তে যাই।
আমাদের এখানে এটা হচ্ছে আমাদের বিএসএল, আর আমাদের লোকেশন ট্র্যাক বা জিপিএস এটা লাগে না, মাথায় হচ্ছে জিপিএস।
সবই মাথা, সবই মাথা,
ঘুমায় ঘুমায় আন্দাজে চালাইলেও আমাকে বোট গন্তব্যে পৌঁছায়।
জায়গা মতন চলে যাবে।
লোকে বলে আমরা চোখে দেখি না, তারপরে তো গন্তব্যে নিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা আমাদের গাংচিল ছাড়া হলো। কালাবাগি থেকে আমরা যাব। এটা হচ্ছে ফরেস্ট ক্যাম্প। এখান থেকে এই ছিন্নমূল ছিন্নমূল অঞ্চল, চল্লিশ পঁয়তাল্লিশটা পরিবার এখানে। এটা ঘুরে আমরা কালাবাগি বাজার সংলগ্ন হয়ে কালীনগর যেয়ে উঠবো। কালীনগরের কালী কালীনগরের শেষ মাথায় উঠে চালনাতে পড়ব। আমাদের captain, big ship captain Enamul সাহেব, আমি হচ্ছি স্মল শিপ ক্যাপ্টেন। আমার কাইন মাছ ধরা হলো না কুমিরের ভয়তে। এখানে এখানে কুমিরের ভয়তে এখানে আছে,
আবার তো আছে না, এই জায়গায় যাওয়া যাবে না। আমি থাকতে আপনার ভরসা নাই, সেই কাজ করে
অত রিস্ক নেব না।
আমার মেয়েদের।
কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। বাতাসে হুতাশ হয়ে যাচ্ছে, জ্ঞান হারায় ফেলতেছি। এই খালটা কিন্তু প্রচুর সুন্দর ভিতরে, এই যে খালটা দেখা যাচ্ছে প্রচুর সুন্দর। আর হচ্ছে ফিন ফুড, বিভিন্ন রকমের পাখি এই খালে আছে, প্রচুর পাখি আছে। এই খালে উঠে যে আচ্ছা বাম দিকে ঢুকতে হবে, বাম দিকে আরেকটা খাল আছে, প্রচুর সুন্দর।
ওই ওই দিয়ে বাম দিক দিয়ে ঢুকে কোথায় যাওয়া যাবে ওটা দিয়ে?
না কোথাও যাওয়া যাবে না, কিন্তু ওই খালটা প্রচুর সুন্দর, চড়া খাল, প্রচুর মাছও আছে।
ও,
ওই মাছের জন্যই হচ্ছে বিভিন্ন রকমের অতিথি পাখি এই খালে দেখা যায়।
ও,
আর কুমিরটা ভাসে হচ্ছে এই অঞ্চল দিয়ে।
আচ্ছা, এত এই অঞ্চলে কুমির ভাসার কারণ কি?
ও মাছটা খাল থেকে নামিয়ে নামিয়ে গুড়া এসে দাঁড়ায়।
মানে কি
কুমিরের তো প্রধান খাবার হচ্ছে মাছ। আর উজ্জ্বল ভাই, আপনার তাইলে কেমন লাগতেছে
মানে অসম্ভব সুন্দর,
এই টাইটানিক শিপের থেকে আমাদের এই গাংচিল কত ভালো লাগে আপনার?
মানে কি বলবো যে এত ভালো লাগছে।
যেখানে খুশি সেখানে ঢুকাই দেওয়া যায়।
হ্যাঁ, একদম একদম ফ্রিলি।
গাংচিল সবার পরিচিত হয়ে গেছে।
ও এই যে ডলফিন যাচ্ছে, ইরাবতী।
কই ইরাবতী না? ও এটা আবার জাগিছে,
না,
আমাদের এই নদীগুলিতে দুইটা স্পেসিফিক ডলফিন পাওয়া যায়, একটা হচ্ছে গ্যাংকোস আর একটা হচ্ছে ইরাবতী।
মানে পৃথিবীর বিলুপ্ত প্রায় প্রাণীগুলো আর কি।
আর ওই যে সাগরের দিকে সোয়াসের আগে জিরো পয়েন্টের বাইরে আর একটা পাওয়া যায় হ্যামব্যাক, ওইটাও আপনার ইয়ার মতন, গ্যাঙ্গসের মতো, তবে ওইটা খুবই রেয়ার।
হ্যাঁ,
আমি বেশ দুই তিনবার দেখছি এই প্রায় দশ বারো বছর।
এই সোজা যদি যাওয়া হয় তাহলে হচ্ছে নলিয়ানের দিকে, নলিয়ান হয়ে পাইকগাছা ওঠা যাবে। আর আমরা হচ্ছে এই ইউটার্নটা নিয়ে আবার ঢুকে যাব কালীনগর। ওইটা কালীনগর বললেই চলে, এই নদীর নাম কালাবাগি হয়ে কালীনগর। আকাশটা সেই মাপের সুন্দর,
সেই আকাশ জঙ্গলের
ব্যাপক সুন্দর, সাদা পাহাড়ের মেঘ জমিছে। হ্যাঁ দিয়ে দিস
আমি দিয়ে দিলাম, আমার আছে।
আগ্নে, তুমি এইটা সহ একেবারে ওই কালাবাগি বাজার পর্যন্ত নাও।
জি মামা।
ইঞ্জিনের স্পিড বাড়বে না আমাদের ক্যাপ্টেন স্যার?
হ্যাঁ, একটু চর তো, এই জন্য হাই স্পিডে যাচ্ছি না, একটু পানি পড়ুক, এই জন্য আস্তে আস্তে যাই।
আমাদের এখানে এটা হচ্ছে আমাদের বিএসএল, আর আমাদের লোকেশন ট্র্যাক বা জিপিএস এটা লাগে না, মাথায় হচ্ছে জিপিএস।
সবই মাথা, সবই মাথা,
ঘুমায় ঘুমায় আন্দাজে চালাইলেও আমাকে বোট গন্তব্যে পৌঁছায়।
জায়গা মতন চলে যাবে।
লোকে বলে আমরা চোখে দেখি না, তারপরে তো গন্তব্যে নিয়ে যাই। ইউটার্নটা নিলে সেই সুন্দর। ইউটার্নটা নিয়ে ওইখানে যে স্টপ করে একটু সামনে যে